হ্যালো বাংলাদেশি, এই যে আপনাকে বলছি, আপনি কি পারাচ্ছেন জানেন? আপনার পায়ের নিচে কি? আপনি কিন্তু মাটি পাড়াচ্ছেন না, আপনি স্বর্ণ পাড়াচ্ছেন। আসলে ওটা কিন্তু মাটি না, ওটা স্বর্ণ। কেন জানেন? এটা আসলেই স্বর্ণ। কবিতায় পড়েছেন, সাহিত্যে পড়েছেন বাংলার, যে আমার মাটির সোনা। শুধু এটা মুখের কথা না, এটা আপনি বিভিন্ন ডাটা বেজে যান, বিশ্ব ব্যাংকের ডাটা বেজে আপনি গিয়ে দেখেন 60%-এর উপরে আমাদের আবাদযোগ্য জমি এবং মাটি আমাদের সবচেয়ে উর্বর। এবং the global economic আপনার ওয়েবসাইটে যান, সেখানে দেখবেন বাংলাদেশকে সবার উপরে রাখা হচ্ছে এবং আমাদের মোট আয়তনের 60 থেকে 65% আবাদযোগ্য। সেকেন্ডে আছে গিয়ে আপনার ডেনমার্ক, থার্ডে আছে ইউক্রেন, ইন্ডিয়া হয়তো 5-এ 6-এ 7-এর মধ্যে আছে। নিজের দেশের ভালো কোনো র্যাঙ্কিং যদি দেখেন, আপনার কিন্তু নিজেই ভালো লাগবে, আসলেই ভালো লাগার কথা। এই দেশ যে সোনার বাংলা, রাজনৈতিক হিসাবে নয়, আমি বাস্তবতা প্রকৃতির হিসাবে বলছি, আসলে সোনার বাংলা। এটা ব্রিটিশরা আসার আগে সোনার বাংলা ছিল, শেষ করে দিয়ে গেছে আপনার। আমরা এই সোনার বাংলা ছেড়ে এখন বিদেশে যাই, ইউরোপে যাই তাদের সমৃদ্ধি দেখার জন্য। কিন্তু আমাদের এই সোনার মাটির উপরে যে অনেক কিছু ছিল বা হয়েছিল, সেটা এখন দেখার বিষয়। অতীতকে ঘাটা উচিত, আবার করে দেখা উচিত, অতীতকে ব্যাকগ্রাউন্ডকে দেখা উচিত আমাদের। এই যে এখন আমরা বিদেশ দৌড়াই, আমাদের নিজেদের দেশকে আমরা ঘৃণা করি কেন ভাই? মাটির পাশাপাশি জনসংখ্যাও ইম্পর্টেন্ট বিষয়। বিশাল জনগোষ্ঠী আমাদের, আমাদের সবকিছু আছে, আজকে শুধু বিশৃঙ্খলা। যাই হোক, এই যে সোনার মাটি, সোনার মাটি থেকে আপনার বলেন সামান্য একটু যদি কোনো দানা আপনি ফেলে দেন, তাহলে দেখবেন এমনি গাছ হয়ে যায়। যেমন অনেক দেশ আছে আপনার প্রকৃতি বিরূপ প্রকৃতি, সেখানে একটা গাছ ফলাতে দানা থেকে অনেক কাঠখড় পোহাতে হয়। যেমন শীত প্রধান দেশ, পাহাড়ি এলাকা, সেসব এলাকায় দেখবেন গাছ ফলানো এত সহজ কাজ নয়। সেক্ষেত্রে আমাদের দেশের যে আবহাওয়া বলেন, আমাদের দেশের মাটি বলেন, খুবই উর্বর। বিরূপ প্রকৃতির একটি উদাহরণ হিসেবে দক্ষিণ কোরিয়াকে দেওয়া যেতে পারে। তাদের এই পাথুরে মাটি এবং প্রচন্ড শীত, 70% যে দেশের আয়তনের পাহাড়, সেখানে দেখবেন একটা গাছ ফলাতে গেলে তাদের অনেক কাঠখড় পোহাতে হয়, অনেক কিছু ব্যবহার করতে হয়। রিসেন্ট তাদের ডেভেলপমেন্টের কারণে, কিছু পয়সা হওয়ার কারণে তারা গ্রিন হাউস ব্যবহার করে গাছকে তেল গ্যাস গরম, তেল গ্যাস খরচ করে গরম তাপমাত্রা ওঠানামা করে। আবার দেখা যায় যে গরমের সময় এসিও ইউজ করে, যাতে করে খাবারের অনেক দাম হয় এবং অধিকাংশ খাবারের জন্য তারা চায়নার উপর নির্ভরশীল। আমাদের জনসংখ্যার পরিপ্রেক্ষিতে হয়তো আমরা অন্য দেশ থেকে খাবার আনি, কিন্তু আমাদেরকে ফসল ফলাতে এত কষ্ট করতে হয় না। জাস্ট এমনিতেই যদি অবহেলা একটা বীজ ফেলে দেই, এমনিতেই হয়ে যায়, যেখানে এইসব বিরূপ আবহাওয়াপূর্ণ দেশে সম্ভব না।
আমরা আসলেই প্রকৃতিগতভাবে ব্লেসড, কিন্তু কিছু কিছু দেশ আছে যারা প্রাকৃতিকভাবে প্রতারিত। আমরা অনেক ভাগ্যবান। শুধু আজকে সিস্টেমের কারণে, আজকে চরম দারিদ্রতার ভাইরাসের কারণে আজকে আমাদের অবস্থা বিশৃঙ্খলাপূর্ণ। বিশ্বে মোট আবাদযোগ্য জমি হিসেবে সবার আগে এগিয়ে আছে ভারত, 17 লক্ষ বর্গ কিলোমিটার তার আয়তনের আবাদযোগ্য। দ্বিতীয় আছে ইউএসএ, তৃতীয় আছে চায়না। কিন্তু যদিও আমরা সেই র্যাঙ্কিং এ 32তমতে চলে যাই, কিন্তু পার্সেন্টেজে সবচেয়ে আবাদযোগ্য জমির অধিকারী এই বাংলাদেশ। আমাদের মাটি শুধু মাটি না, সোনা বলা যায়। এত সুন্দর মাটি কোথাও নাই। এই যে আপনার যে গাঙ্গেয় যে অববাহিকা বলেন, বদ্বীপ বলেন, বিশ্বের সবচেয়ে বড় বদ্বীপ, আমরা একেই কিন্তু কাজে লাগিয়ে টেকনোলজিকে, যদি কৃষিযোগ্য টেকনোলজিকে আরো উন্নত করি, তাহলে কিন্তু আমাদেরকে অন্য দেশের উপর নির্ভরশীল করতে হয় না। যদিও আয়তনে আমাদের জায়গা কম জনসংখ্যার অনুপাতে। এখানে আমাদেরকে জাস্ট টেকনোলজি যদি আমরা যুক্ত করতে পারি, একটা বিপ্লব আবারও ঘটবে, যেটা বিপ্লব ঘটেছিল ব্রিটিশরা আসার আগে। সেই সোনালী আঁশ, সোনালী ধান সব ফিরে পাবো আমরা, তার চেয়ে আরো বেশি পাবো যদি টেকনোলজির সাথে আমরা কাজগুলো করি, জনসংখ্যাকে আরো স্কিলফুল করি, তাহলে কিন্তু আমাদের দেশটা সুন্দর হয়।